ওয়াল আরহাম, ওয়াল আরহাম মানে রেহেম, রেহেম থেকে আরহাম, আত্মীয়তার সম্পর্কর ব্যাপারে তোমরা সজাগ হও, সচেতন হও। কারণ যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তারা এমন অপরাধী যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। এমনকি শবে বারাত, শবে কদর, বিশেষ বিশেষ রজনী যেগুলাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে ক্ষমা করেন, ডেকে ডেকে দয়া করেন, ডেকে ডেকে বান্দাকে আল্লাহ তাআলা ডেকে ডেকে দান করেন, সেই দিনও কাতিউর রহিম, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। হাউলাই লা ইউগফারু লাহুম, সাত প্রকার মানুষ, তাদের মধ্যে এক প্রকার আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, তাদেরকে সেই রাতও কি করা হয় না, ক্ষমা করা হয় না, দয়া করা হয় না, তাদের ফরিয়াদ মঞ্জুর করা হয় না, তারা সেই দিনও বঞ্চিত হয়। লা নসিবা লাহুম, ওই দিন তাদের জন্য কোনো ইচ্ছা থাকে না। হাদিসে পাকে আসছে, আল্লাহ তাআলা যখন আত্মীয়তা সম্পর্ক এটাকে সৃষ্টি করেছেন, এটা আল্লাহ, ওখানে হাদিসের রহমান শব্দ আছে, আল্লাহ রহমানের কুমরকে জড়িয়ে ধরেছেন। এটা সেই হিসেবে এটা নবী আমাদেরকে বোঝানোর জন্য বলছেন যে আল্লাহ আমি তোমার কাছে সম্পর্ক ছিন্ন হওয়া থেকে পানা চাই। আল্লাহ আপনি আমাকে আত্মীয়তার সম্পর্ক হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু তোমার বান্দারা তো আমার সম্পর্ক ছিন্ন করে দেবে, আল্লাহ এটা থেকে আমি পানা চাই। আল্লাহ বলেন তুমি কি এত দূরে সন্তুষ্ট নও যে যে আত্মীয়তার সম্পর্ক রাখবে তার সাথে আমি আল্লাহ সম্পর্ক রাখবো, আর যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হবে তার সাথে আমিও আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হব, এতে কি তুমি সন্তুষ্ট নও? তখন সেই রেহেম আত্মীয়তা এটা আল্লাহর রহমানের কুমর ছেড়ে দিয়েছে, বলে যে আমি এতে সন্তুষ্ট। এই জন্য হাদিসে পাকে আসছে, আল্লাহ নবী বলেন যে এই কথা আশা করে যে আমি আমার দীর্ঘ হায়াত হোক, আমি দীর্ঘজীবী হই, আমার প্রশস্ত রিজিকের ব্যবস্থা হোক, আমি শান্তিতে দুনিয়াতে থাকি, আল্লাহ নবী বলেন ফালিয়াসিল রাহিমা, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। যে যত বেশি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করবেন, তার রিজিকও প্রশস্ত করে দেবেন, তাকে শান্তির জীবন দান করবেন। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন কি হও, সতর্ক হও। আল্লাহ তাআলা সতর্ক হওয়ার তৌফিক দান করুক।